নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি লাইভে চলে আসছি, তোমরা অবশ্যই লাইভে এসো। তো আজকে লাইভের লাইভে আসার একটাই কারণ হচ্ছে কি, আজকে হবে তোমাদের জন্য অয়েল পেস্টেল। অয়েল পেস্টেল কীভাবে ছবি আর্ট করব সেটা আজকে তোমাদেরকে দেখাবো ঠিক লাইভ ভিডিওর মাধ্যমে। ওকে, দেরি না করে তোমরা অবশ্য তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তো লাইভে চলে আসছি, যে যেখানে থাকো না কেন লাইভে প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো লাইভে আজকে আমি অয়েল পেস্টেল কালার লাইভ ভিডিওতে দেখাবো কীভাবে অয়েল পেস্টেল কালার করব। ঠিক আছে, প্রজেক্ট আমার তৈরি করা আছে, শুধু অয়েল পেস্টেল কালার কীভাবে করব সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা দেরি না করে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, তো কালকে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি লাইভে আসতে পারিনি। লাইভে আসলাম ঠিক, কিন্তু মানে লাইভটা ফুলফাল করতে পারিনি। যেটা স্কেচ শেখানো হয়েছিল সেটা অর্ধেক হয়ে গেছে। তারপর মানে নেটের প্রবলেমের জন্য কালকে লাইভটা করতে পারলাম না, নেটওয়ার্কের খুব প্রবলেম জন্য। তো আজকে আশা করছি যে আজকে তোমাদেরকে অয়েল পেস্টেল শেখাবো একদম লাইভ ভিডিওর মাধ্যমে। কীভাবে শেখাবো তোমরা অবশ্যই লাইভ ভিডিওতে জয়েন হয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, দেরি না করে তোমরা যে যেখানে থাকো না কেন অবশ্যই লাইভে এসে জয়েন হয়ে যাও। তোমরা লাইভে জয়েন হয়ে যাও আর হচ্ছে কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টে কী কী প্রয়োজন একটু কমেন্ট করে বলে দিবে যে তোমরা কী ধরনের স্কেচ ভিডিও দেখতে চাও, না অয়েল পেস্টেল দেখতে চাও, না আরও অন্যান্য কিছু দেখতে চাও। আমার এখানে হচ্ছে পুরোটা আর্ট বিষয় নিয়ে, ঠিক আছে, এখানে আর্ট বিষয় নিয়ে ডিসকাস হবে এই লাইভ ভিডিওতে। তো তোমাদের কিছু জানা থাকলে তোমরা বলতে পারবো বলতে পারো, সেটি আমি বলে দিতে পারি। ওকে, ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকেও আমি লাইভে এসেছি তোমাদেরকে অয়েল পেস্টেল কালার শেখানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো লাইভে জয়েন হয়ে যাওয়ার পর তোমরা কমেন্ট করো, কমেন্টে শুধু লেখো যে যার তোমাদের কি প্রয়োজন, কি ধরনের আর্ট প্রয়োজন। তোমরা কি অয়েল পেস্টেল কালার শিখতে চাও না হচ্ছে স্কেচ? কালকে স্কেচ ভিডিওটি আমি সম্পূর্ণ করতে পারিনি নেটওয়ার্কের প্রবলেমের কারণে, তো তার জন্য বলছি আজকে আমি তোমাদেরকে অয়েল পেস্টেল শেখাবো একদম লাইভ ভিডিওর মাধ্যমে কিভাবে আমি অয়েল পেস্টেল কালার করি। তো তোমরা অবশ্য তাড়াতাড়ি লাইভে যদি জয়েন্ট হয়ে যাও, আর লাইভে জয়েন্ট হয়ে যাওয়া যাওয়ার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর লাইক করতে কিন্তু ভুলবে না, একটা লাইক একটা কমেন্ট ব্যাস। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো নেটের প্রবলেমের কারণ নেটের প্রবলেমের কারণে আমি কিন্তু ঠিকঠাক ভিডিও এইচডি দিতে পারছি না। তো আজকের যে প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো আমি তোমাদেরকে আজকে প্রজেক্টটা দেখাবো, কারণ প্রজেক্ট আমার তৈরি করা আছে, ঠিক আছে? প্রজেক্ট তৈরি করা আছে। আজকে শুধু অয়েল পেস্টেল কালারটা কিভাবে করব সেটি তোমাদেরকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো অয়েল পেস্টেল কালারটা নিয়ে আসি, তারপর আজকে প্রজেক্টটা নিয়ে আসবো, এগুলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে? বন্ধুরা চলে আসছি। এই যে ডমের, এই যেটা তো দেখছো, এটা ডমের অয়েল পেস্টেল, ঠিক আছে? এই অয়েল পেস্টেলের মাধ্যমে তোমাদেরকে আজকে আর্ট শেখাবো। এখানে কটা রং থাকে বন্ধুরা বলতে পারবে? এখানে টোটাল ছাব্বিশটা রং আছে। এই ছাব্বিশটা রং দিয়ে আজকে তোমাদেরকে অয়েল পেস্টেল কালার শেখাবো, ঠিক আছে? একদম স্টেপ বাই স্টেপ। এবার লাইভটা যদি তোমরা ফুল ফাল দেখো তাহলে অবশ্যই কিছু শিখতে পারবে, আর লাইফে যদি ফুল ফাল না থাকো তাহলে কিন্তু কিছু শিখতে পারবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে ডমের, এই ডমের অয়েল পেস্টেল, ঠিক আছে? এই অয়েল পেস্টেলের মাধ্যমে তোমাদেরকে আজকে একটি প্রজেক্ট তৈরি করে দেখাবো, ঠিক আছে? এই প্রজেক্টটি আমার তৈরি করা আছে, শুধু এই কালারগুলো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপর এটা হচ্ছে ক্যামেলের ফলো অয়েল পেস্টেল, ঠিক আছে? একটু ছিঁড়ে গেছে বন্ধু, তো এটা আবার আমি বুঝতেই তো পারছো, ব্ল্যাক টিপ দিয়ে জুড়ে দিছি, শুধু যেন বাঁচে থাকে, ছিঁড়ে যেন না যায়। তো এটা হচ্ছে পোলোর অয়েল পেস্টেল। এটা দিয়ে এই যে এই যে কালার, এখানেও ছাব্বিশটা কালার আছে। তো আমার এগুলো সব ভাঙে গেছে, এটা তো অনেক পুরাতন, মানে পুরানা, ওটা হচ্ছে নতুন, তো আজকে কিনলাম। তো এটা দিয়ে তোমাদেরকে আজকে শেখাবো, তোমরা অবশ্যই লাইভে থাকো, ঠিক আছে বন্ধুরা। আর লাইভে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা, ঠিক আছে। তো তোমাদেরকে আজকে যেটা সিনারি তোমাদেরকে দেখাবো, শেখাবো, সেটাও একটু পরিচয় করাই দিই যে কোন প্রজেক্টটা আজকে তোমাদের সামনে অয়েল পেস্টেল কালার করব সেটি দেখাবো, ঠিক আছে। যারা যারা লাইভে এখনও জয়েন্ট হওনি প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ জয়েন হয়ে যাও। তো আমি প্রজেক্ট শুরু করে দিব, দশ মিনিট পার হলেই আমি প্রজেক্ট শুরু করে দিব, কারণ প্রজেক্ট শুরু করতে হবে। এই যে ছবিগুলো, এগুলো তো দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে। এগুলো পাবলিশড হয়ে গেছে। তারপর এই যে সিনারিটা কেমন হয়েছে, এটাও কিন্তু পাবলিশড হয়েছে। এটা হচ্ছে স্কেচ, চারকোল পেন্সিল দিয়ে স্কেচ করা হয়েছে এটা, ঠিক আছে। দ্বিতীয় এই যে দেখো, এটা কি আমাদের ভারতের পতাকা, ঠিক আছে। আমাদের ভারতের যেটা পতাকা, পতাকায় কটি রং আছে? তিনটি রং আছে। কি কি বলতে পারবে? গেরুয়া, সাদা, সবুজ। এটা কি? এটা হচ্ছে আমাদের অশোক চক্র, আর এটা হচ্ছে আমাদের ভারতের ম্যাপ। ভারতের ম্যাপটা দু কালার দিয়ে এখানে করা আছে, উপরে অরেঞ্জ আর নিচে সবুজ, ঠিক আছে। এই যে এই যে স্কেচটা তোমাদেরকে কেমন লাগছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের জন্য আজকে আমি লাইভে আসছি, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দেখতে পাচ্ছ, আসিফ খান ভাই, তুই লাইভ থেকে বেরিয়ে যা, ঠিক আছে? তুই লাইভ থেকে বেরিয়ে যা, আর বাজে কমেন্ট করিস না, এটা একটা ক্লাস হচ্ছে, ওকে? তারপর এই যে প্রজেক্টটা কেমন লাগছে, এগুলো সব চারকোল পেন্সিল দিয়ে আর্ট করানো, ঠিক আছে? এখানে অনেক প্রজেক্ট করা হয়েছে, তো এই প্রজেক্টগুলো তোমাদের জন্য, এগুলো সব আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এগুলো সব আপলোড হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। তো তোমাদের জন্য নিয়ে আসছি আজকের যে মানে অয়েল পেস্টেল কালার শেখাবো, সেটি হচ্ছে একটা সিনারি, ঠিক আছে? সিনারিটা আমি অয়েল পেস্টেল কালার কিভাবে করব সেটাই আজকে শেখাবো, ঠিক আছে? তারপরে যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের জন্য অনেক প্রজেক্ট আমি আর্ট করছি। এটা এই যে বন্ধুরা, তোমাদের জন্য লাইভে যদি জয়েন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু লাইভে কমেন্ট করবে, ঠিক আছে? আর লাইক করতে কিন্তু ভুলবে না। এটা কেমন হয়েছে প্লিজ বলো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো।
কালকের যেটা প্রজেক্ট শেখানো হয়েছিল, যেটা অর্ধেকটা শিখে আর শেখাতে পারিনি, সেটা হচ্ছে এই প্রজেক্টটা। এটা কালকের লাইভ ভিডিওতে আছে। তো আজকের লাইভ ভিডিওতে এটা কমপ্লিট করে দিব, ঠিক আছে? এটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে অয়েল পেস্টেল কালার করানো শেখাবো, ঠিক আছে? আর এই ভিডিওগুলো তো আজকে পাবলিশ হলো বন্ধুরা, কেমন লাগছে? তো দেরি না করে তোমরা লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। তোমাদের জন্য আমি প্রজেক্ট শুরু করে দেবো। আজকের যে প্রজেক্ট, কালকের যেটা আমি কমপ্লিট করতে পারিনি সেই স্কেচ ভিডিওটা আজকে কমপ্লিট করব, ঠিক আছে? আজকে স্কেচ ভিডিওটা কমপ্লিট করে অয়েল পেস্টেল কালার তোমাদেরকে শেখাবো, ওকে? প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। এই যে বন্ধুরা, এগুলা অনেক আগেই পাবলিশড হয়ে গেছে, এগুলা তোমরা দেখবে, ঠিক আছে? এই Bhrp Arts Center সব আপলোড করা আছে, তোমরা দেখলেই দেখতে পারো, ঠিক আছে? কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই জানাও কমেন্ট করে। এটা একটা সিনারি অয়েল পেস্টেল কালার দিয়ে করানো আছে, ঠিক আছে? তারপর এটাও একটা সিনারি, দেখো তোমাদেরকে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। অয়েল পেস্টেল কালার, এটা ক্যামেলের যেটা অয়েল পেস্টেল কালার সেটা দিয়েই করানো আছে, ঠিক আছে বন্ধুরা?
তারপর এটা হচ্ছে একটা স্কেচ ভিডিও, এটা সিম্পল, খুব ইজি, এটা খুব সহজে আঁকানোর জন্য, খুব সহজভাবে আর্ট করার জন্য এই স্কেচ ভিডিওটা আমি করছি, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ তাল গাছ, তাল গাছটা কীভাবে করছি পেন দিয়ে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এগুলো সব অয়েল পেস্টেল করা আছে বন্ধুরা, ঠিক আছে। কেউ তোমরা লাইভ থেকে যাবে না, আর লাইভে অবশ্যই জয়েন হয়ে থাকবে। আজকে তোমাদেরকে এই প্রজেক্টটা অয়েল পেস্টেল করে দেখাবো, ঠিক আছে। এই প্রজেক্টটা এই প্রজেক্টটা আজকে অয়েল পেস্টেল করে তোমাদেরকে দেখাবো। তারপরে এই স্কেচ ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছ স্টেপ বাই স্টেপ শেখানো হয়, ঠিক আছে। প্লিজ তোমরা লাইভে জয়েন হয়েছো যারা যারা, তারা অবশ্যই কমেন্ট করবে, আর আজে বাজে কমেন্ট কিন্তু কেউ করবে না, ঠিক আছে। এটা একটা ক্লাস মনে করো, এটা একটা আর্ট বিষয়ের ক্লাস, ঠিক আছে। এখানে শুধু আর্ট বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো কারো যদি মনে হয় যে ভালো যদি না লাগে তাহলে তোমরা লাইভ থেকে বেরিয়ে যাও, হুম, ফালতু ফালতু কমেন্ট করো না। তোমাদের ভালো না লাগলে আমি জোর করব না, তোমরা তোমাদেরকে লাইভে থাকি উল্টাপাল্টা কিছু কমেন্ট করো না, ঠিক আছে বন্ধুরা। তোমাদের কাছে আমার অনুরোধ, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না। যেহেতু এখানে শুধু আমি আর্ট বিষয় নিয়ে চর্চা করি, এখানে আর্ট বিষয় নিয়ে যা গল্প হবে সব আর্ট বিষয় নিয়ে। তোমাদের যদি আর্ট বিষয় নিয়ে কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমার কাছ থেকে জানতে পারো, আমি তোমাদেরকেও হেল্প করতে পারি। যার জন্য আমি লাইভে আসা, লাইভে আসার কারণ হচ্ছে যারা ভিডিও দেখে কিছু বুঝতে পারে না যে ভিডিও দেখে কিভাবে আর্ট করলো, কিভাবে স্কেচ করলো, হুম কীভাবে অয়েল পেস্টেল কালার করলো, যারা বুঝতে পারে না তাদের জন্য আমি লাইভে আসি। তোমাদের যদি কিছু সমস্যা হয়, কিছু প্রবলেম হয়, তাহলে অবশ্যই তোমরা লাইভে জয়েন করো। লাইভে জয়েন জয়েন্ট করে তোমাদের কি সমস্যা তোমরা অবশ্যই আমাকে বলতে বলতে পারো, তার জন্যই আমার লাইভে আসা, ঠিক আছে? তো আর্টের যে কোনো সমস্যা যদি তোমাদের হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তো রিপ্লাই দেবো, ঠিক আছে? তো যারা আর্ট বিষয় নিয়ে খুব ইন্টারেস্টিং তারা অবশ্যই আর্ট বিষয়টা আর্টের আর্ট বিষয় নিয়ে থাকো, দেখো, ঠিক আছে? তোমাদের মানে অয়েল পেস্টেল কালার শেখাবো আর কিছুক্ষণের মধ্যেই। তো তার আগে কয়েকটা সিনারি তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কীভাবে সিনারি করি, সেই স্টেপটা শুধু তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর শুরু করব, ঠিক আছে? তো যারা লাইভে জয়েন হয়েছে তারা অবশ্যই যেন লাইক যেন করে আর সাবস্ক্রাইব, নতুন দর্শক যদি হয়ে থাকো চ্যানেলে, নতুন যদি দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তোমাদের জন্য আরও নতুন নতুন প্রজেক্ট অনেক তৈরি করা হয়ে গেছে, শুধু আপলোড দেওয়া বাকি আছে। তো লাইভে আমি আসি, সেই আপলোডের বিষয় নিয়ে কোনো গল্প করব না, কারণ রেগুলারটি প্রত্যেক দিনই প্রতিনিয়ত আপলোড দেওয়া হয়, ঠিক আছে? টাইমলি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, আর সন্ধ্যা হচ্ছে ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই, ঠিক আছে? ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই পাবলিশ করা হয় শর্ট, আর লং ভিডিও সাতটা সাতটা থেকে সাড়ে সাতটা এএম লং ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। তো এই চ্যানেলে যারা আমার ভিডিও দেখে কিছু বুঝতে পারে না তাদের জন্য আমি লাইভে আসছি। তোমরা লাইভে শুধু কমেন্ট করো, তোমাদের যদি আর্ট বিষয় নিয়ে কিছু সমস্যা থাকে তাহলে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আর এখানে অনেক কিছু শেখার বিষয় আছে, যারা শিখতে চাও তারা অবশ্যই লাইভে জয়েন থাকবে আর কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে বন্ধুরা? চলো আজকে একটি আরেকটি নতুন সিনারি তোমাদেরকে দেখা হয়। হয়তো তোমরা এই সিনারিগুলো সিনারিগুলি এই ইউটিউবে আপলোড করা আছে, হয়তো নাও দেখতে থাকতে পারো, তো অবশ্যই এই সিনারিগুলো কিন্তু দেখে নিবা, ঠিক আছে? এই সিনারি স্কেচ ভিডিওগুলো দেখে নিবা, এগুলো সব অয়েল পেস্টেল দিয়েই করানো আছে, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ কীভাবে অয়েল পেস্টেল দিয়ে করছি, এইভাবে কিন্তু তোমাদেরকেও করতে হবে, ওকে? হুম এইভাবে অয়েল পেস্টেল কালার দিয়ে তোমাদেরকে করতে হবে এবং স্টেপ বাই স্টেপ, এখানে তো শুধু স্টেপ বাই স্টেপই শেখানো হয়, ঠিক আছে?
তারপর বন্ধুরা দেখো, এই যে হাতি কেমন হয়েছে, গাছটা কেমন হয়েছে, পাখি, হাতি কোথায় আছে বলতো? হাতি জলের মধ্যে আছে, একটা বক আছে, পাখি, গাছ, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তো এখন তো খুব এখন তো শীতের দিন, শীতের দিনের ছবি আপনারা হয়তো দেখছেন কি না, আমার এই ইউটিউব চ্যানেলে আছে। তো আমি যেটা আপলোড করছি সেটা হচ্ছে দেখো, শীতের দিনে, শীতের দিনে খেজুর গাছের যে রসটা বার করা হয়, ঠিক আছে, যেটা বিক্রি করে, আমাদের গ্রামেও বিক্রি করে, এখনও বিক্রি করতে আসে, তো আমরা সেটা কিনে কিনে খাই, ঠিক আছে। তো সেই ভিডিওটাই এখানে কিন্তু তুলে ধরছি, ঠিক আছে। লোকটো লোকটি এইভাবেই এইভাবেই আমাদের গ্রাম থেকে কিন্তু যায়, ঠিক আছে। আমাদের গ্রাম থেকে এভাবেই একটা কাঁধে নিয়ে টুপি নিয়ে আর লুঙ্গি পরে গ্রাম দিয়ে তাড়ি বিক্রি করতে করতে যায়। আমরা নেই, আমরাও খাই। তো তাকে দেখে এই ছবিটি আর্ট করছি, ঠিক আছে। এবং দুপাশে দুটা বাড়ি, এটা আমি মন থেকে করছি, দুটা গাছ, সূর্য ওইদিকে। লোকটা মাঠের দিকে গিয়েছিল, তখন এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো, ঠিক আছে বন্ধুরা। মহারাজ এডিস, thank you বন্ধু, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভটা আমার দেখার জন্য, ঠিক আছে মহারাজ। তো শুধু এই বাড়ি দুটো দেওয়ানো হয়েছে, এটা আমি নিজের থেকেই দিয়েছি। তারপর আরেকটা ভিডিও, আরেকটা প্রজেক্ট। এই প্রজেক্টটি হচ্ছে দেখো, পুকুরে তো সবাই স্নান করে, এখনকার দিনে সবাই স্নান করে, তাই তো? আমিও করি, কিন্তু আজকে আমি স্নান করতে পারিনি, এত ঠান্ডায় স্নান করতে পারিনি, ঠিক আছে। এটা আমাদের ছোটোবেলার সবারই পক্ষেই হয়, আমারও হয়েছিল।
তো দেখতে পাচ্ছ ছেলেটি পুকুরে স্নান করছে, তার মা লাঠি নিয়ে আসছে। হুম, কিভাবে তাকে তাড়া করছে। এটা হচ্ছে গ্রামের ভিলেজ, ভিলেজের স্কেচ। এটা হচ্ছে ভিলেজ সিনারি, ঠিক আছে, একদম গ্রামের যেটা সত্যি সত্যিকারের ঘটনা ঘটে, একদম সেম, যেটা আমার সাথেও হয়েছে। হুম, যেটা আমার সাথেও হয়েছে, এখানে ছবি করা আছে, এর সাথেও হয়েছে। তারপর আরেকটি তোমাদেরকে প্রজেক্ট দেখাবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে, ঠিক আছে বন্ধুরা। তো <clears throat> যদি এই সিনারিটি তোমাদেরকে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আমি কিছু বলবো না, শুধু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদেরকে কেমন লাগছে। ওকে, এটা একটা গাছ, একটা বাড়ি, তাল গাছ, কিছু পাখি, আকাশ, আকাশে ওড়াচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে কেমন লাগলো প্লিজ জানাও, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ কাকা কো। হ্যাঁ শোনা আছে। ঠিক আছে। এই শালা বোকা চোদা।